কমলা খেয়ে ভুল করেও খোসাগুলি ফেলে দেবেন না। কমলার খোসাও ফেলনা নয়, অনেকেই জানি অনেকেই জানি না। কমলার খোসা চা খাওয়া যায়, পাউডার খাওয়া যায়। আজকাল অনলাইনে কিন্তু কমলার খোসার পাউডার বিক্রি করা হচ্ছে খুবই চড়া দামে। তো কমলা তো কম বেশি সকলে আমরা খেয়ে থাকি, খোসাগুলি ফেলে না দিয়ে এভাবে যদি জমিয়ে পাউডার করি তাহলে কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় পুষ্টি উপাদান পেয়ে যাবো খুব সহজে। টাকা খরচ করা ছাড়াই এই খোসা যদি তৈরি করে আমরা নিতে পারি, সংরক্ষণ করতে পারবো। নর্মাল ফ্রিজে আপনি বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন পাউডার তৈরি করে। এমনি তো 6 মাস অনায়াসে কিন্তু ফ্রিজ ছাড়াই ভালো থাকবে পাউডারগুলি। এখানে 50টা কমলার খোসা হবে। তো সবগুলি হচ্ছে আমি পর্যাপ্ত রোদে শুকিয়ে নিব। আপনি গ্যাসের চুলার নিচেও কিন্তু শুকিয়ে নিতে পারবেন। তো এগুলি কখনোই ভুল করে ফেলে দিবেন না। কমলা খাওয়ার পর খোসাগুলি জমিয়ে রাখবেন ঠিক আমার মতো। যদি রোদ না থাকে এগুলি চুলার নিচে দিবেন, যদি চুলার নিচেও না দিতে পারেন নর্মাল ফ্রিজে রেখে দিবেন। যখন আপনি বেশি রোদ পাবেন তখন রোদে শুকিয়ে নেবেন। এই যে দেখুন, কোলেস্টেরল, হাই প্রেশার অনেক কিছু সামলাতে অনেক কাজ করে এই খোসা। আবার ত্বক থেকে যে কোনো ধরনের দাগ, মেস্তা, ব্রণ সমস্যা কমাতে আপনি কমলার খোসা পেস্ট করে হলুদের সঙ্গে গ্লিসারিন বা মধুর সঙ্গে মিশিয়ে ফেস প্যাক তৈরি করেও কিন্তু ত্বকের যত্নে ব্যবহার করতে পারেন। এতেও কিন্তু অনেক বেশি ভালো উপকার পাওয়া যায়। তাই আজকে থেকেই কমলার খোসা সংরক্ষণ করা শিখে নেন, ফেলে দিবেন না ভুল করেও। আগে আমি নিজেও ফেলে দিতাম, কিন্তু এখন যেহেতু অনলাইনে চড়া দামে বিক্রি করা হচ্ছে কমলার খোসার পাউডার, সেজন্য ভাবছি এখন থেকে আর ফেলে দিব না। এই কমলার খোসা নিজে শুকিয়ে নিজে পাউডারটা তৈরি করে নিব। এত চড়া দাম, যারা কখনো কিনেন নাই বুঝতে পারবেন না, কিনে দেখবেন অনেক টাকা খরচ করে কিনতে হয়। 100 গ্রাম পাউডারের মূল্য অনেক টাকা।
রূপচর্চার জন্য কিন্তু 100% উপকার করে। কমলার ভিতরের অংশ যেমন কাজ করে, উপরের অংশ তেমনি ত্বকের যত্নে, শরীরের যত্নে, চুলের যত্নে। চুলের টোনার হিসাবেও কিন্তু কমলার খোসা ব্যবহার করা যায় সিরামের মতো করে। আপনি জাল করে, আপনি ইচ্ছে করলে কর্নফ্লাওয়ার বা ময়দা সামান্য একটু জাল করে ঘন করে আপনি চুলের ফেস প্যাক তৈরি করতে, মানে হেয়ার প্যাক তৈরি করে ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পর অল বাটনে ক্লিক করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ। আজকে দুপুরের জন্য আলু, বেগুন, চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আর এদিকে রান্না করলাম হচ্ছে ডাল, তারপর পাতাকপি ভাজি। আজকে দুপুরের জন্য পাতলা ডাল রান্না করলাম, এই যে পাতলা ডাল। এদিকে আছে এই যে দেখুন ভাজি, আমরা রুটি দিয়ে খেয়েছি। রুটি দিয়ে খাওয়ার পর যেটা আছে দুপুরবেলা চলে যাবে ইনশাল্লাহ। কয়েকটা পাতাকপি হচ্ছে আমি ভাজি করে ফেলেছি। এখন শুধু হচ্ছে আমি ভাত রান্না করলে আমার দুপুরের রান্না একবারে কমপ্লিট। এখন বাজে মাত্র কয়টা, একটা বেডিশ, 9টার ভিতরে আমার রান্না কমপ্লিট। রাইস কুকারে ভাত বসিয়ে দেবো, হয়ে যাবে আমার দুপুরের রান্না কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পর বাটনে ক্লিক করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পেজে ফলো দিয়ে সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর বাহিরটা একটু দেখা, আজকে মনে হচ্ছে রোদ আসবে। আমার পাকঘরে জানালা দিয়ে এরকম দেখা যাচ্ছে। আজকে রোদ আসবে মনে হচ্ছে, রোদ উঠবে, কারণ যেহেতু 9টার আগে রৌদ্র রৌদ্র ভাব। তো কিছু কাপড় ধুয়ে নিব। সকাল সকাল লোকটা কত কষ্ট করে সিএনজি স্টেশনের দিকে লাইন ধরে গ্যাস ভরার জন্য। আজকের মতো এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।